বরবাদ সিনেমায় শাকিব খানের মেকআপের বাজেট পঁয়ত্রিশ লক্ষ টাকা। ও মাই গড, জাস্ট অবাক করে দেওয়ার মতো একটি তথ্য নিয়ে হাজির হয়েছি বরবাদ সিনেমার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? Borbaad, Dhallywood king, the one and only megastar Shakib খানের আরও একটি ড্রিম প্রজেক্ট, আপনারা সকলেই জানেন। কিন্তু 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 আপনারা কি জানেন এই প্রথমবারের মতো মেকআপের জন্য এক্সট্রা বাজেট ধরা হয়েছে। মেকআপ ফেসে যে মেকআপটা মাখবে শাকিব খান, ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান, তার ওই মেকআপের জন্যই বাজেট ধরা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাংলা সিনেমার ইতিহাসে, বাংলা সিনেমার পঞ্চাশ বছরের ইতিহাসে মেকআপের জন্য এক্সট্রা কোনো বাজেট কখনো কোনো দিন ধরা হয়নি। এই প্রথমবারের মতো শাকিব খানের মেকআপের বাজেট ধরা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা বলছেন Toofan cinema, sorry to say Borbaad সিনেমার বাজেট হচ্ছে পনেরো কোটি না, তাদেরকে বলতে চাই যে যদি মেকআপের বাজেটে যদি হয় পঁয়ত্রিশ লাখ টাকা, তাহলে সিনেমার বাজেটটা কোথায় যেতে পারে? পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে নাকি আমাদের দেশে একটা সিনেমা হয়। হাস্যকর হলেও সত্যি যে চল্লিশ পঞ্চাশ লাখ টাকার মধ্যে সিনেমা বানায়, এটা কি বানায় এরা আল্লাহ ভালো জানে। যাই হোক, সেদিকে যেতে চাই না, বাট যেটা প্রশ্ন, main thing is, main question যেটা, এই প্রথমবারের মতো আগে কোথাও কি শুনছেন আপনারা যে এই সিনেমার জন্য মেকআপের বাজেট অত টাকা? এগুলো বলিউডে হয়, হলিউডে হয়। এই প্রথমবারের মতো বাংলাদেশে মেকআপের আর্টিস্ট, মানে যে মেন নায়ক, সে মেকআপ নেবে, তার বাজেট হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা। তো মেকআপ ম্যানটা কেমন হওয়া উচিত? যে সিনেমার মেকআপের বাজেট হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা, সেই সিনেমার মেকআপ ম্যানটা কেমন হওয়া উচিত? নিঃসন্দেহে দারুণ হওয়া উচিত, দুর্দান্ত প্রফেশনাল মেকআপ ম্যান হওয়া উচিত, মেকআপ আর্টিস্ট হওয়া উচিত। আমি জানি না বরবাদ সিনেমার মেকআপ আর্টিস্টকে, আমি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে যে দারুণ কেউ হবে হয়তো বা, কারণ এত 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 বাজেট শুধু মেকআপের জন্য, এটা আমাদের দেশীয় সিনেমায় সত্যিকার অর্থে যতটাই বলি যতটাই করি দেখা যায়নি। টু বি অনেস্ট, এটা আগে দেখা যায়নি। এই প্রথমবারের মতো বাংলাদেশে মেকআপের জন্য এক্সট্রা বাজেট রাখা হচ্ছে, তাও শাকিব খানের মেকআপ শুধু, শুধুমাত্র শাকিব খানের মেকআপ কিন্তু, এখানে কিন্তু অন্য যা আরও যারা আর্টিস্ট আছে তাদের কিন্তু মেকআপ এখানে ইনক্লুডিং করা হয়নি। সো শুধু শাকিব খানের মেকআপের বাজেটে ধরা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তার মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা প্রিয় সাকিবিয়ানরা, শাকিব খানের মেকআপ যদি হয় পঁয়ত্রিশ লাখ টাকা, তাহলে এই সিনেমাটার বাজেট কত টাকা? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে, এই প্রশ্নটা তাদের কাছে না যারা হচ্ছে সিনেমা নিয়ে সমালোচনা অলরেডি শুরু করে দিয়েছে তাদের কাছে না। এই সহজ সরল প্রশ্নটা আমার আপনাদের কাছে, যে আপনারাই বলবেন এই সিনেমাটার বাজেট আদৌ কত টাকা হওয়া উচিত, কত টাকা হইলে এই পঁয়ত্রিশ লক্ষ টাকা শুধু মেকআপের জন্য ব্যয় হচ্ছে, সেটা নিশ্চয়ই আপনারা কমেন্টস করে যাবেন। আর বরবাদ সিনেমা যে কোন লেভেলের কি হতে যাচ্ছে ভাই, আমরা তো অনেক কিছু জানি, মানে ভাই এক কথায় বলবো যে জাস্ট দুর্দান্তকর কিছু একটা হতে যাচ্ছে, দারুণ লেভেলের কিছু একটা হতে যাচ্ছে, যেটা আসলে আমরা আগে পরে দেশীয় চলচ্চিত্রতে আমরা দেখি নাই ভাই। আমরা হয়তো বা হলিউডে দেখছি, বলিউডে দেখছি, বিভিন্ন বড় বড় তামিলে দেখছি, তেলুগুতে দেখছি, বাট আমরা দেশীয় চলচ্চিত্রে কিংবা কলকাতার চলচ্চিত্রে আমরা এগুলো দেখি নাই ভাই। সত্যি কথা, এত রিচ ইকুইপমেন্টগুলো ইউজ হবে, মানে একদম মানে ম্যাসিভ লেভেলের, যেটা হচ্ছে থাকে না যে আমরা দেখেছি তুফান, আমরা দেখেছি প্রিয়তমা, আমরা দেখেছি রাজকুমার, আমরা না একের পর এক হাই রিচের সিনেমা দেখে না অভ্যস্ত হয়ে গেছি। সো তার থেকেও ব্যয়বহুল রিচের সিনেমা হতে যাচ্ছে বরবাদ। সেই বরবাদ সিনেমার কি বলবো আপনাকে, এই যে এক একটা fight, Ravi Varma fight director, বুঝতে পারতেছেন তো? বরবাদ সিনেমার ফাইট ডিরেক্টর হচ্ছে রবি ভার্মা, মানে বুঝতে পারছেন তো সিনেমাটা কোথায় যাচ্ছে, সিনেমাটা কোন লেভেলে যাচ্ছে, কোথায় যাচ্ছে সিনেমাটা। যে সিনেমার শুধু শাকিব খানের মেকআপের বাজেট ধরা হয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা, মানে বুঝতে পারছেন তো সিনেমাটা কোথায় যাবে তাহলে। যাই হোক, সেই প্রত্যাশাই করছি, ভালো কিছু হোক, দারুণ কিছু হোক, সেই কামনাই করছি। বরবাদ সিনেমার জন্য শুভকামনা রইল অগ্রিম। আমরা চাই যে যতদূর সম্ভব সিনেমাটি শুটিং ফ্লোরে যাক এবং কি দারুণ দারুণ কিছু একটা আমাদেরকে উপহার দিক। আমরা সাকিবিয়ানরা ওদের আগ্রহ নিয়ে বসে আছি, কখন কবে আমাদের জন্য উন্মুক্ত হবে বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার, কখন কবে আসবে এক্সাইটিং ধামাকা। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। বরবাদ সিনেমায় শাকিব খানের মেকআপের বাজেট পঁয়ত্রিশ লক্ষ টাকা। ও মাই গড, জাস্ট অবাক করে দেওয়ার মতো একটি তথ্য নিয়ে হাজির হয়েছি বরবাদ সিনেমার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? Borbaad, Dhallywood king, the one and only megastar Shakib খানের আরও একটি ড্রিম প্রজেক্ট, আপনারা সকলেই জানেন। কিন্তু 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 আপনারা কি জানেন এই প্রথমবারের মতো মেকআপের জন্য এক্সট্রা বাজেট ধরা হয়েছে। মেকআপ ফেসে যে মেকআপটা মাখবে শাকিব খান, ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান, তার ওই মেকআপের জন্যই বাজেট ধরা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাংলা সিনেমার ইতিহাসে, বাংলা সিনেমার পঞ্চাশ বছরের ইতিহাসে মেকআপের জন্য এক্সট্রা কোনো বাজেট কখনো কোনো দিন ধরা হয়নি। এই প্রথমবারের মতো শাকিব খানের মেকআপের বাজেট ধরা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা বলছেন Toofan cinema, sorry to say Borbaad সিনেমার বাজেট হচ্ছে পনেরো কোটি না, তাদেরকে বলতে চাই যে যদি মেকআপের বাজেটে যদি হয় পঁয়ত্রিশ লাখ টাকা, তাহলে সিনেমার বাজেটটা কোথায় যেতে পারে? পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে নাকি আমাদের দেশে একটা সিনেমা হয়। হাস্যকর হলেও সত্যি যে চল্লিশ পঞ্চাশ লাখ টাকার মধ্যে সিনেমা বানায়, এটা কি বানায় এরা আল্লাহ ভালো জানে। যাই হোক, সেদিকে যেতে চাই না, বাট যেটা প্রশ্ন, main thing is, main question যেটা, এই প্রথমবারের মতো আগে কোথাও কি শুনছেন আপনারা যে এই সিনেমার জন্য মেকআপের বাজেট অত টাকা? এগুলো বলিউডে হয়, হলিউডে হয়। এই প্রথমবারের মতো বাংলাদেশে মেকআপের যে আর্টিস্ট মানে যে মেন নায়ক সে মেকআপ নেবে, তার বাজেট হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা। সো মেকআপ ম্যানটা কেমন হওয়া উচিত? যে সিনেমার মেকআপের বাজেট হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা, সেই সিনেমার মেকআপ ম্যানটা কেমন হওয়া উচিত? নিঃসন্দেহে দারুণ হওয়া উচিত, দুর্দান্ত প্রফেশনাল মেকআপ ম্যান হওয়া উচিত, মেকআপ আর্টিস্ট হওয়া উচিত। আমি জানি না বরবাদ সিনেমার মেকআপ আর্টিস্টকে, আমি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে যে দারুণ কেউ হবে হয়তো বা, কারণ এত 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 বাজেট শুধু মেকআপের জন্য, এটা আমাদের দেশীয় সিনেমায় সত্যিকার অর্থে যতটাই বলি যতটাই করি দেখা যায়নি। টু বি অনেস্ট, এটা আগে দেখা যায়নি। এই প্রথমবারের মতো বাংলাদেশে মেকআপের জন্য এক্সট্রা বাজেট রাখা হচ্ছে, তাও শাকিব খানের মেকআপ শুধু, শুধুমাত্র শাকিব খানের মেকআপ কিন্তু, এখানে কিন্তু অন্য যা আরও যারা আর্টিস্ট আছে তাদের কিন্তু মেকআপ এখানে ইনক্লুডিং করা হয়নি। সো শুধু শাকিব খানের মেকআপের বাজেটে ধরা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তার মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা প্রিয় সাকিবিয়ানরা, শাকিব খানের মেকআপ যদি হয় পঁয়ত্রিশ লাখ টাকা, তাহলে এই সিনেমাটার বাজেট কত টাকা? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে, এই প্রশ্নটা তাদের কাছে না যারা হচ্ছে সিনেমা নিয়ে সমালোচনা অলরেডি শুরু করে দিয়েছে তাদের কাছে না। এই সহজ সরল প্রশ্নটা আমার আপনাদের কাছে, যে আপনারাই বলবেন এই সিনেমাটার বাজেট আদৌ কত টাকা হওয়া উচিত, কত টাকা হইলে এই পঁয়ত্রিশ লক্ষ টাকা শুধু মেকআপের জন্য ব্যয় হচ্ছে, সেটা নিশ্চয়ই আপনারা কমেন্টস করে যাবেন। আর বরবাদ সিনেমা যে কোন লেভেলের কি হতে যাচ্ছে ভাই, আমরা তো অনেক কিছু জানি, মানে ভাই এক কথায় বলবো যে জাস্ট দুর্দান্তকর কিছু একটা হতে যাচ্ছে, দারুণ লেভেলের কিছু একটা হতে যাচ্ছে, যেটা আসলে আমরা আগে পরে দেশীয় চলচ্চিত্রতে আমরা দেখি নাই ভাই। আমরা হয়তো বা হলিউডে দেখছি, বলিউডে দেখছি, বিভিন্ন বড় বড় তামিলে দেখছি, তেলেগুতে দেখছি, বাট আমরা দেশীয় চলচ্চিত্রে কিংবা কলকাতার চলচ্চিত্রে আমরা এগুলো দেখি নাই বেশি। এত রিচ ইকুইপমেন্টগুলো ইউজ হবে, মানে একদম মানে ম্যাসিভ লেভেলের, যেটা হচ্ছে থাকে না যে আমরা দেখেছি তুফান, আমরা দেখেছি প্রিয়তমা, আমরা দেখেছি রাজকুমার, আমরা না একের পর এক হাই রিচের সিনেমা দেখে না অভ্যস্ত হয়ে গেছি। সো তার থেকেও ব্যয়বহুল রিচের সিনেমা হতে যাচ্ছে বরবাদ। সেই বরবাদ সিনেমার কি বলবো আপনাকে, এই যে এক একটা fight, Ravi Varma fight director, বুঝতে পারতেছেন তো? বরবাদ সিনেমার ফাইট ডিরেক্টর হচ্ছে রবি ভার্মা, মানে বুঝতে পারছেন তো সিনেমাটা কোথায় যাচ্ছে, সিনেমাটা কোন লেভেলে যাচ্ছে, কোথায় যাচ্ছে সিনেমাটা। যে সিনেমার শুধু শাকিব খানের মেকআপের বাজেট ধরা হয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা, মানে বুঝতে পারছেন তো সিনেমাটা কোথায় যাবে তাহলে। যাই হোক, সেই প্রত্যাশাই করছি, ভালো কিছু হোক, দারুণ কিছু হোক, সেই কামনাই করছি। বরবাদ সিনেমার জন্য শুভকামনা রইল অগ্রিম। আমরা চাই যে যতদূর সম্ভব সিনেমাটি শুটিং ফ্লোরে যাক এবং কি দারুণ দারুণ কিছু একটা আমাদেরকে উপহার দিক। আমরা সাকিবিয়ানরা ওদের আগ্রহ নিয়ে বসে আছি, কখন কবে আমাদের জন্য উন্মুক্ত হবে বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার, কখন কবে আসবে এক্সাইটিং ধামাকা। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।